এই আমরা এই ভোটের সময় সবাই আসে যে আমরা কাজ করব, ও বলে, ও পার্টি বলে আমরা কাজ করব, কিন্তু ভোট চলে গেলে আর কেউ কাজ করে না।
নমস্কার দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। রাস্তা বেহাল, দীর্ঘদিন থেকেই বেহাল রাস্তায় ঝুঁকি নিয়ে যাতায়াত করেন এলাকাবাসীরা এবং অসুবিধার মধ্যে পড়তে হয় জরুরিকালীন পরিষেবাতেও। পঞ্চায়েতকে জানিয়েও কাজ হয়নি, তাই এলাকাবাসীরা চাঁদা তুলে রাস্তায় মেরামতির কাজে হাত দিলেন। এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি অঞ্চলের বালুর ঢিপে। এলাকার স্থানীয় যুবক পেশায় শিক্ষক চিন্ময় বর্মন বলেন, দীর্ঘদিন থেকে রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, পঞ্চায়েতে জানিয়েও হয়নি কোনো সুরাহা। তাই নিজেদের কথা ভেবে এবং এলাকাবাসীদের কথা ভেবে আমরা চাঁদা তুলে নিজের এই রাস্তার কাজ করছি। এদিন উপস্থিত ছিলেন বাপি বর্মন, উত্তম বর্মন, শিরেন বর্মন, নীরেন বর্মন, রবি রায়, দিলীপ রায়, কবিতা বর্মন, ফুলেশ্বরী বর্মন সহ এলাকার অন্যান্য জনসাধারণ।
এই আমরা এই ভোটের সময় সবাই আসে যে আমরা কাজ করব, ও বলে, ও পার্টি বলে আমরা কাজ করব, কিন্তু ভোট চলে গেলে আর কেউ কাজ করে না। এবার আমরা ভোট বয়কট করব, তাছাড়া উপায় নাই, কোনো পার্টিকে ভোট দিব না।
কোনো পার্টিকে ভোট দিব না।
আচ্ছা, এখানে কি করছেন আপনারা?
আমরা এই যে রাস্তাতে কাজ শুরু করছি, 100 দিনের কাজ। আমাদের কোনো মানে গ্রামে কোনো উন্নয়নই হয় না আজকে 20-25 বছর থেকে, 15-20 বছর থেকে। এই জন্য আমরা নিজে উদ্যোগ নিয়েছি, চাঁদা কালেকশন করে এই টলিতে মাটি দিচ্ছি, জিসিবি লাগাইছি দিঘিতে, এই মাটি দিচ্ছি, মাটি দেওয়া শুরু করছি।
আচ্ছা।
এখন এখানে প্রতি ভোটের সময় আসে নেতারা সবাই যে আমরা কাজ করব, আমরা কাজ করব, কিন্তু কাজ তো কেউ করে না। ভোটের সময় ভোট নিয়ে যায়, কিন্তু কোনো পার্টি কাজ করে না।
কোনো পার্টি কাজ এবার থেকে আমরা ভোট দিব না।
এবার ভোট আমরা বয়কট করে দেবো, সবাই বলতেছে ভোট আমরা বয়কট করে দেবো।
ভোট দিবই না পঞ্চায়েতকে আমরা বিশ্বাসই করবো না।
হ্যাঁ।
পঞ্চায়েতকে ভোট দিও, পঞ্চায়েতরা গ্রামে দেখে না।
বর্ষার সময় মানে একদম চলাই মুশকিল এই রাস্তায়, কাদা রাস্তায়, কাদা রাস্তার মধ্যে, রাস্তার উপর দিয়ে জল যায়।
ছাত্র স্কুল যেতে চায় না এই রাস্তা দিয়ে।
হ্যাঁ। বিশেষ করে বাচ্চা কাচ্চার দারুণ অসুবিধা, আমরা না চলতে পারি, সাইকেল যাওয়া যায় না।
সাইকেল যাওয়া যায় না, বাইক যাওয়া যায় না, একটা মারুতি গাড়ি যাওয়া যায় না।
আচ্ছা, রাস্তাঘাট ছাড়া কি আরো কোনো উন্নতি হয়নি এই গ্রামের?
না, আমাদের গ্রামে কোনো উন্নতি নাই।
কিছুই হয় নাই, কিছুই উন্নতি হয় নাই, কোনো কাজই হয় না এদিকে।
পঞ্চায়েত আমাদের দিকে দেখেই না,
আচ্ছা।
পঞ্চায়েত নিজের কাজে নিয়ে নিজেই ব্যস্ত।
যাহা পঞ্চায়েত ভোট পালো তখন গ্রামের দিকে দেখে না।
নিজের নিজের
পঞ্চায়েত ভোট নেওয়ার সময় আসে, ভোট নিয়ে গেলে
আমরা এবার মনস্থ করছি সবাই মিলে ভোট বয়কট করব।
আমরা কোনো
হ্যাঁ, কোনো ভোটই দিব না।
আমরা ভোট কোনো দিব না, আমরা নিজে কাজ করি রাস্তায়।
ভোট দেওয়া হবে না, হবে না, হবে না।
আমরা কোনো ভোট দিব না।
আমরা রাস্তার মধ্যে কাজ করি।
আমরা নিজে নিজে যদি রাস্তা কাজ করতে পারি তাহলে পঞ্চায়েতের কি দরকার?
এই
পঞ্চায়েত কিসের জন্য লাগে? সরকার আমাদের কিসের জন্য লাগে?
পঞ্চায়েতের কোনো দরকারই নাই।
সরকার যদি একটা রাস্তা দিতে না পারে কিসের জন্য সরকার?
এখন নতুন পঞ্চায়েত হইলো, নতুন পঞ্চায়েত তো এক বছর হয়ে গেল, কিছুই তো সারি শব্দ
সরকারকে পিটানি দিব এবার।
এখন এখন তো নতুন পঞ্চায়েত হচ্ছে, নতুন পঞ্চায়েত এখন যে মাটি দিবে কি দিবে
নাই, এ তো গুম হয়ে আছে, কি করবে ভগবান জানে।
আমাদের
না, এখন
হ্যাঁ
রাস্তা লাগে, আমার কিচ্ছু চাই না, আমাদের রাস্তা লাগে।
তো কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, আমাদের রাস্তাটাই হচ্ছে মেন।
আমি রাস্তা চাই, আমরা রাস্তা চাই। আমরা রাস্তা চলাফেরা করতে পারি না, আমরা রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
নমস্কার, এটা হচ্ছে বালুরঢিপ গ্রাম, খারিজা বেরুবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এরিয়ার। এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা। তো দীর্ঘ ১০ বছর ধরে এখানে কোনো উন্নয়ন মূলক কোনো কাজ হয়নি, তাই রাস্তার বেহাল অবস্থা। আর এই বেহাল অবস্থাতেই গ্রামবাসীরা একত্রিত হয়ে এখানে সবাই চাঁদা কালেকশন করে মাটি দিচ্ছে রাস্তার মধ্যে। এই যে ট্রাকে করে ট্রলিতে করে মাটি নিয়ে এসে রাস্তার উন্নয়ন হচ্ছে। তবে সবটাই হচ্ছে গ্রামবাসীদের উদ্যোগে, এখানে কোনো রাজনীতিক দল বা কেউ আসেনি, সব গ্রামবাসীর উদ্যোগেই, গ্রামবাসীরাও নিজের উদ্যোগেই করতেছে। এই যে ট্রলিতে করে মাটি নিয়ে এসে রাস্তার মধ্যে ফেলতেছে। আর গ্রামবাসীদের বক্তব্য তো শুনলেন, এনারা সবাই ভোট বয়কটের ডাক দিচ্ছে। নমস্কার।